আমরা অনেক মানে অনেক জায়গায় আমরা অনেক ইভেন্টে গেছি বা অনেক মানে মিউজিক ইভেন্টেও গেছি, অনেক ইয়াং যারা গায়ক হয় বা সিঙ্গার হয় তাদের গানও শুনেছি। কিন্তু আজকে মানে যিনি এসেছিলেন Usha Uthup, তো ওনার মানে কি বলবো এত এনার্জি, এত এজি হয়ে এত সুন্দর, মানে কি বলবো ভিডিওতে কিছুটা আছে শেয়ার করেছি, দেখবেন। আর আন্টি, এই যে আন্টি, আজকে আন্টিকেও নিয়ে এসেছি আমরা জোর করে।
খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে।
পূর্বী,
আমার তো সেরা লেগেছে। হ্যাঁ,
সবার আমাদের ভীষণ ভালো লেগেছে।
Santiniketan. Oh, I love you. This is fantastic. ऊपर में देखिए जरा। Hi. Thank you. I love you. सारा गाना आप ही गा लीजिए। बस लाइन। প্রেম জেগেছে আমার মনে, উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি। চমকে দিলে এ কি তোমার চাল, কোথায় ছিলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে এ কি তোমার চাল, এই সুন্দর হাসি তোমার, তোমায় আমি ভালোবাসাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, अरमान देखा न हर सोचा न हर देखा न हर सोचा। कदमों में तेरे निकले मेरा दम है बस यही अरमान। अरे एक मैं और दिल में बजी घंटे यार। देखिए एक हाथ ऊपर टिंग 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 या टंग टंग, आप सोचिए टिंग टिंग कहना है कि टंग टंग, टंग टंग से टंग टंग। ओके, तूने मारी एंट्री और दिल में बजी घंटी यार टंग टंग। तूने मारी एंट्री और दिल में बजी घंटी यार You're just fantastic, ladies. Jamal, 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 Hey! Hey! Hey!
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে,
তবে একলা চলো, একলা চলো, একলা চলো,
একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ, তবে একলা চলো রে।
No one speaks to you. Don't feel you are unfortunate if no one speaks to you. If everyone just looks away and if they are scared. If everyone just looks away and if they are scared, then open your heart and it is चल सोचे क्या छोटी सी।
এই যে আবার আমরা এখন এসেছি বরিশালের স্টলে, আর এখানে এসে পিঠে খাবো না সেটা হতেই পারে না, তো আমরা এখন খাবো পিঠে। Usha Uthup-এর গান শোনা হলো, যেটা আমাদের খুবই ভালো লেগেছে। তারপর আমরা বরিশালের স্টল থেকে দুধ পুলি নিয়েছি, যে পূর্বি একটা নিয়েছে আর আন্টি একটা নিয়েছে। এবার একটু খেয়ে বলো।
পিঠেটা, দুধ পুলিটা দারুণ সুন্দর হয়েছে।
হ্যাঁ, তুমি তো আগে খেলে,
হ্যাঁ, আগে খেয়েছি, খুব সুন্দর।
সুন্দর না? আর সুজিও দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সুজি দিয়েছে, চালের গুঁড়ো।
ওরা ভালোই করে। তোর কেমন লাগলো?
দারুণ, খুবই টেস্টি।
তোর তো মিষ্টি জিনিস পছন্দ না, তাও ভালো লেগেছে।
কিন্তু এটা আমার খুব ভালো লাইট মিষ্টি আছে, পুরো একবারে ক্ষীর ক্ষীর টাইপের, মানে দুধের টেস্টটা খুব সুন্দর।
হ্যাঁ, আর আমি তো সবসময় পিঠে খাই, ওই জন্য আজকে আমি একটু ঘুগনি নিয়েছি, আর ঘুগনিটাও কিন্তু খেতে খুব ভালো। তো এই যে এখানে আমি দিয়ে দিয়েছি পুরো মানে প্রোগ্রামের পুরো ক তারিখে কে কে আসছেন সব কিছু দিয়ে দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। বাই।